যখন ভবিষ্যৎবাণী করেছিলেন যে রোম এবং পারস্য মুসলমানদের হাতে চলে আসবে, মুসলমানেরা একদিন সেখানে বিজয় হবে, তখন মক্কার কাফের বেঈমানেরা বলেছিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছ? যেই মুহাম্মদ কিনা জীবন বাঁচানোর জন্য রাতের অন্ধকারে মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, আর সেই মুহাম্মদের অনুসারীরা সেই রোম পারস্য বিজয় করবে, এটা কাল্পনিক ছাড়া আর কিছুই নয়। তারা মনে করেছিল এটা ঠাট্টা বিদ্রূপ করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই রোম এবং পারস্য মুসলমানদের হাতে আমার আল্লাহ উপহার দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যতদিন পর্যন্ত মুসলমানেরা তার সঠিক আদর্শ অনুসরণ করেছিল, ততদিন পর্যন্ত গোটা পৃথিবী মুসলমানেরা শাসন করেছে। যখন মুসলমানদের ভিতরে আমার নবীর আদর্শ ছেড়ে দিয়ে দুনিয়া ঢুকে পড়েছে, মুসলমান শাসকরা ভোগ বিলাসে যখন মত্ত হয়ে পড়েছে, এর পরিণাম আমার আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক মুসলমানদের হাত থেকে রাষ্ট্রীয় ক্ষমতা আমার আল্লাহ ছিনিয়ে নিয়েছেন। আজকেও তার সেই ধারা অবধারিত রয়েছে। আমার এই ভারতবর্ষ বাংলাদেশ, আজকে দেখুন, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এটাকে একসাথে বলা হতো মহাভারত। এই মহাভারতবর্ষ প্রায় 850 বছর মুসলমানেরা শাসন করেছে। ইতিহাসের পাতায় সম্রাট আকবর, সম্রাট শাহজাহান, সম্রাট আওরঙ্গজেব, তারা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে, যারা তার ইনসাফ দিয়ে, ন্যায় দিয়ে এই ভারতবর্ষ শাসন করেছে। আজকে এই ভারতের দিকে তাকিয়ে দেখুন তো, মুসলমানদের উপরে কি নির্যাতন চলতেছে। মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আমরা শুধু তাকিয়ে তাকিয়ে এই দৃশ্য দেখতেছি।
প্যালেস্টাইনের মুসলমানগুলোকে পাখির মতো গুলি করে তারা হত্যা করতেছে। আর এই যখন মুসলমানদের অবস্থা, আর সে অবস্থায় আরব সাম্রাজ্যের যারা বাদশাহ, তারা আজকে আনন্দ ভোগ বিলাসে তারা আজকে মত্ত হয়ে গেছে। তবে এটাও সঠিক, তাদের আনন্দিত হওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে প্যালেস্টাইনের যেই দুরবস্থা হচ্ছে, এখান থেকে আশেপাশে যারা মুসলমান আছে, এখন যে তারা নিরাপদ আছে, এই নিরাপদ যে চিরস্থায়ী থাকবে তারও কোনো ওয়ারেন্টি নাই। কেন নাই? এর কারণ আমার আল্লাহ বলেছেন, ইন্নাল ইয়াহুদা ওয়াল মুশরিকা আদুউল্লাহ আদুউর রাসূল ওয়া আদুউল মুমিনিন। দুনিয়ার ইয়াহুদি এবং মুশরিক এরা হচ্ছে আল্লাহর দুশমন, নবীর দুশমন এবং মুমিনদের দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে এই ইয়াহুদিদেরকে আমাদের দুশমন বলেছেন, আমরা যতই তাদের সাথে বন্ধুত্ব করে নিজেকে নিরাপদ রাখতে চাই, মুসলমানদের পক্ষে এটা কখনো সম্ভব নয়। কেন সম্ভব নয়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি যদি এই ইয়াহুদি এবং মুশরিকদের সাথে সন্ধি করে ভালো ব্যবহার করে তাদের সাথে আপনি চলতে চান, সমঝোতা করে, এটা আপনার পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয়? এরা আপনাকে নিরাপদ মনে করবে না, আপনাকে গ্রহণ করবে না। হাত্তা তাত্তাখিজা মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাত আপনি ইয়াহুদি হয়ে না যান, ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে গ্রহণ করবে না। এটা হচ্ছে আমার আল্লাহর কথা। কিন্তু আমরা মনে করতেছি আজকে আরব সাম্রাজ্যের যারা বাদশাহ আছে তারা মনে করতেছে আমেরিকার সাথে যদি আমি সম্পর্ক ভালো রাখি তাহলে আমি নিরাপদ থাকব। এটা আদৌ সম্ভব নয়। এই ইয়াহুদিরা শুধু প্যালেস্টাইন দখল করেই তারা থেমে যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা এই প্যালেস্টাইন দখল করে এটা বসার জায়গা শুধু তারা করবে, আর এখান থেকেই তারা একের পর এক আরব সাম্রাজ্যগুলো তাদের করায়ত্ত করবে। আজকে মুসলমানরা এই প্যালেস্টাইনের দৃশ্য দেখে আমরা কিছুই বলতে পারতেছি না, কিন্তু তখন আজকে যারা নিরাপদ আছে তাদেরও যখন বিপদ আসবে তখন তাদের কিছুই করার থাকবে না। তবে এই ইয়াহুদিদের এখান থেকেই দাজ্জালের আবির্ভাব হবে, যেই দাজ্জাল গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে, মুমিনদের উপরে অত্যাচার নির্যাতন করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এই কথা আজ থেকে 1400 বছর আগে আমার প্রাণের নবী আমাদেরকে অ্যালার্ট করে দিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবী থেকে বিদায় নেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব তিনি গ্রহণ করেন। তখন থেকেই ফিতনা শুরু হয়। মুসাইলামাতুল কাজ্জাব সেই নিজেকে নবী দাবি করে বসে এবং তার অনুসারীদের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করেন এবং মুসলমানরা তাদের সত্য প্রতিষ্ঠিত করতে সম্ভব হয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের আসনে বসেন, তখন গোটা পৃথিবী মুসলমানদের নাম শুনলে রাজা বাদশাদের কণ্ঠনালী শুকিয়ে যেত। ইসলামের সেনাপতি সালাউদ্দিন আইয়ুবীকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেরণ করেন এই প্যালেস্টাইনে। সেই প্যালেস্টাইন জেরুজালেম মুসলমানেরা জয় করে মুসলমানদের হাতে চলে আসে। ইসলামের আদর্শ কত সুন্দর, গোটা পৃথিবীকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা স্তম্ভিত অবাক করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ইহুদি এবং খ্রিস্টান বাদশারা যেখানে দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত, আর সেখানে অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব যেই ইতিহাস সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত এটা স্মরণীয় হয়ে থাকবে।
সালাউদ্দিন আইয়ুবী তিনি চিঠি লিখলেন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমিরুল মুমিনিন, জেরুজালেম আমাদের বিজয় হয়েছে। ওই জেরুজালেমের প্রধান যিনি দায়িত্বে ছিলেন বললেন, হে সালাউদ্দিন, তোমার কাছে এই জেরুজালেমের চাবি আমি অর্পণ করব না, তোমাদের খলিফা উমরকে ডাকো, তার হাতে আমি এই রাজ্যটা, দেশ, আমি ক্ষমতা অর্পণ করে দেব। মুসলিম সেনাপতি চিঠি লিখলেন, ওমর ইবনুল খাত্তাব অর্ধ পৃথিবীর বাদশাহ এবার জেরুজালেমের রওনা, সাথে শুধু অনলি একজন খাদেম, কোনো সেনাবাহিনী নাই, কোনো দেহরক্ষী নাই, কিচ্ছু নাই। এই দুইজন লোক একটি উটে বহন করে জেরুজালেমের দিকে রওনা। ওমর বললেন, তার গোলামকে দেখো যে তুমি সারা পথ উট ধরে ধরে টানবে, আমি বসে থাকবো, এটা তো হয় না। তুমিও যেমন আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, আমরা দুইজনে ভাগ করে নিব। কিছুক্ষণ সময় আমি উটে বহন করে বসে থাকব, তুমি উটের লাগাম ধরে ধরে টানবে। আবার কিছুক্ষণ সময় তুমি উটে বসে থাকবে, আমি উটের লাগাম ধরে ধরে টানবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এইভাবে চলতে চলতে যখন জেরুজালেম প্রবেশ করবে, ওই প্রবেশের সময় ওই পালাটা ছিল, ওই সময়টা ছিল যে গোলাম উটের উপরে বসে থাকবে আর ওমর খলিফা লাগাম ধরে ধরে টানবে। সেই নিয়ম অনুযায়ী গোলাম উটের উপরে বসে আছে, খলিফাতুল মুসলিমিন এবার উটের লাগাম ধরে ধরে হাঁটতে হাঁটতে জেরুজালেম প্রবেশ করলো। যারা জেরুজালেম আছে তারা তো উমরকে চিনে না, কে খলিফা কে গোলাম তারা তো আর জানে না। যিনি এবার তারা মনে করেছে উটের উপরে যিনি বসে আছে তিনি খলিফা হবেন। সবাই এই গোলামকে তারা সাপোর্ট সেলুট দিতে শুরু করলো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যখন সেই জেরুজালেম প্রবেশ করলো, এবার চাবি অর্পণ করবে, ওই গোলামের হাতে পাদ্রি ওই বাদশাহ চাবি দিতেছে। সালাউদ্দিন আইয়ুবী বললেন, দেখুন, যিনি উটের উপরে বসে আছেন ইনি আমার খলিফা নন, খলিফাতুল মুসলিমিন আমার খলিফা হচ্ছে যিনি উটের লাগাম ধরে ধরে টেনে নিয়ে আসছেন, ইনি হচ্ছে আমাদের খলিফা। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই খ্রিস্টান বাদশাহ অবাক হয়ে গেলেন, আশ্চর্যিত হয়ে গেলেন, কি করে এটা সম্ভব হয়? যেই ওমরের নাম শুনলে গোটা পৃথিবী স্তম্ভিত হয়ে যায়, ওই খলিফা ওমর ইবনুল খাত্তাব, তার সাথে কোনো সেনাবাহিনী নাই, কোনো অস্ত্র নাই, কোনো তলোয়ার নাই, অর্ধ পৃথিবীর মালিক ওই উমর ইবনুল খাত্তাব কেমন করে তার গোলামকে উটের উপরে বহন করে এবার টেনে টেনে নিয়ে জেরুজালেমের ভিতরে প্রবেশ করলেন। মুসলিম সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, কাজটা আপনি করলেন কি? গোলামকে উটের উপরে বহন করে উটের লাগাম ধরে ধরে আপনি জেরুজালেম প্রবেশ করলেন। ওমর ইবনুল খাত্তাব বললেন, হ্যাঁ মুসলমানেরা শোনো, আমরা হচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের নবীর আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ আদর্শ। হ্যাঁ সালাউদ্দিন আইয়ুবী, আমরা তো ওই নবীর উম্মত, তোমার কি মনে নাই ওই মক্কা বিজয়ের দিন আমার প্রাণের নবী সাধারণ একটা বৃদ্ধ মহিলার গাট্টিকে, কাঠুরিকে বহন করে ওই পাহাড় পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। হ্যাঁ মুসলিম সেনাপতি, মুসলমানেরা শোনো, যতদিন পর্যন্ত আমরা মনে করব আমার নবীর আদর্শের উপরে আমাদের সম্মান আছে, আমাদের শান্তি আছে। হ্যাঁ সালাউদ্দিন আইয়ুবী শোনো, আমরা যদি আমার নবীর আদর্শকে অনুসরণ করি তাহলে গোটা পৃথিবীতে আমরা আমাদের সম্মান আমরা অটুট রাখতে পারব। যেই দিন থেকে আমরা মনে করব আমাদের সম্মান দুনিয়ার সম্মানের প্রতি, আমাদের সম্মান বাদশাহীদের প্রতি, দুনিয়ার প্রতি যখন আমরা আকৃষ্ট হয়ে যাব, সেই দিন থেকে আমরা লাঞ্ছিত হব, অপমানিত হব, গোটা পৃথিবী এক এক করে আমাদের হাত থেকে ছুটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাবের ওই কথা আজকে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে।
আজকে মুসলিম বাদশারা যারা আছেন আরব সাম্রাজ্যের ভিতরে, তারা মনে করতেছে আমাদের অথল অর্থ আছে, টাকা আছে, খনিজ সম্পদ আছে, ভোগ বিলাসের তো আমাদের কোনো সমস্যা নাই। আমরা যদি টাকা দিয়ে, অর্থ দিয়ে আমেরিকাকে যদি আমি খুশি রাখতে পারি, ইহুদিদের খুশি রাখতে পারি, খ্রিস্টানদের খুশি রাখতে পারি, তাহলে আমি নিরাপদ থাকব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার সেই নিরাপদ বেশি দূর এগোতে পারবে না, কারণ এরা আজকে শুধু প্যালেস্টাইন দখল করেই তারা শান্ত হবে না, তারা অবশ্যই চাইবে গোটা পৃথিবী থেকে ইসলামকে কিভাবে নিভিয়ে দিয়ে গোটা পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টান সাম্রাজ্য কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আপ্রাণ চেষ্টা তারা করবে। আর তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করো, তাহলে একের পর এক তোমাদের উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে। তোমরা সেই দৃশ্য তাকিয়ে দেখবে, তোমরা শুধু ধৈর্য ধারণ করতে পারবে, আমি আল্লাহর কোনো কিছুই তোমরা করতে পারবে না। আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিচ্যুতি হওয়ার কারণে আজকে আমাদের এই দুরবস্থা। এই জন্য আল্লামা ইকবাল আফসোস করে তিনি বলেছিলেন, সবক পর ভি সাদাকত কা, রুজাআত কা, তিলাওয়াত কা, হো জায়েগা ইমামত কা পৈদা। তোমরা যদি আবার সেই কোরআন থেকে নবীর আদর্শকে তোমরা গ্রহণ করতে পারো, তাহলে তোমার নবীর অনুসরণ অনুকরণের আদর্শ তোমরা যদি আবার গ্রহণ করতে পারো, কোরআনকে তোমরা যদি গ্রহণ করে নিতে পারো, তাহলে ইমামত কা পয়দা, আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে তোমাদেরকে আবার ইমামতি দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আবার সেই কোরআনের কাছে ফিরে আসতে পারি, আমার নবীর কাছে ফিরে আসতে পারি, তাহলে কেবলমাত্র আমরা দুনিয়া এবং আখেরাতে আমাদের মুক্তি সম্ভব। আর না হলে আমরা যতই আমেরিকাকে সন্তুষ্ট করে টাকা দিয়ে আমরা নিরাপত্তার চিন্তা করি, এটা কখনো সম্ভব নয়। যেহেতু আমার আল্লাহ বলেছেন যে এরা হাত্তা তাত্তাখিজা মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি না হবেন, খ্রিস্টান না হব, ততক্ষণ পর্যন্ত তারা আমাদের উপরে সন্তুষ্ট হবে না। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ যেন আমরা অনুসরণ করতে পারি, রসুলকে ভালোবাসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন নাই এখন পড়ে নেন।